এইরকম মশলাদার গরম গরম মাছ ভাজা হলে কার না খেতে ভালো লাগে। আর এর রেসিপিটা দেখলেই বুঝবেন এটা বানানো কতটা সোজা। তাহলে রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, যেটাকে আপনাদের ঠান্ডা জলে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখতে হবে মিনিমাম 10 থেকে 15 মিনিট মতো। আর তারপর একটা পেস্ট রেডি করুন। তার জন্য লাগবে রসুন, আদা, কাঁচা লঙ্কার ধনে পাতা, যেটাকে আপনাদের খুব সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার মাছগুলোকে কোট করার জন্য একটা বড় পাত্র নিয়ে তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেসন আর চালের গুঁড়ো। তার সাথে যাবে 1 চা চামচ আজওয়াইন, অল্প একটু চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এছাড়াও যাবে ব্ল্যাক পেপার পাউডার, স্বাদ মতো নুন আর গরম মশলা। ব্যাস, এবারই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিন। এটা বেসিক্যালি একটা ড্রাই রাব রেডি হলো। এবার মাছটাকে জল থেকে তুলে নিয়ে ভালো করে ড্রাই করে দিয়ে দিন এর মধ্যে বানিয়ে রাখা পেস্টটা। তারপরে এর সাথে একটু লেবুর রস দিয়ে এটাকে ভালো করে একবার মাখিয়ে নিন। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে যে রাবটা আমরা রেডি করেছি তার মধ্যে মাছটাকে ভালো করে কোট করে নিন। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমি কিভাবে কোট করে নিচ্ছি। ব্যাস, তারপর এটা ভালো করে কোট হয়ে গেলে তেলটাকে মিডিয়াম হিট করে ভালো করে ফ্রাই করে নিন, যতক্ষণ না দুদিকটা একদম লাল হয়ে ভাজা হয়ে আসছে। আর দুদিকটা ভালো করে ক্রিস্পি করে ভাজা হয়ে গেলেই তুলে নিয়ে গরম গরম পরিবেশন করুন।